শুভ সকাল বন্ধুরা, এই যে দেখেন আজকে বহুদিন পর একটু দিনটা পরিষ্কার, আকাশটা পরিষ্কার করছে। আজকে মনে হইতাছে একটু রৌদ্র উঠবো, এদিকে সূর্য উঠতাছে এমন। দেখেন সকালের ভিউটা, ভালো লাগতেছে। আজকে শনিবার। আর এই যে এটা হইছে মন্দির, প্রার্থনা শেষ হইছে এখন। এখন ঘরের বাকি কাজ করবো।
তারপর এদিকে আইয়া পড়ছি ঘরে, আইয়া সেরা ঘরটা মুচ্ছা লাইতাছি। তো আজকে অনেক দিন পর তো কইলাম যে রৌদ্রটা একটু উকি মারছে। তো তাড়াতাড়ি কইরা গেছি গিয়া, এদিকে তো সেশন শুরু হয়ে গেছে গা, তাড়াতাড়ি কইরা গেছি গিয়া। গুরুজি যাইব স্কুলে, তো টিফিন আজকে যেহেতু স্যাটারডে পিহুর স্কুল নাই, তো আমার আর যাইতে লাগতো না। তো তার লেগে আমি তাড়াতাড়ি কইরা গুরুজিরে শুধু রুটি আর পেঁয়াজ আলু কুচি কইরা সেরা ভাজা, এটাই টিফিন দিছি আর কেচাপ দিছি, কারণ বাকিটা করতে গেলে অনেক টাইম লাগিয়া যাইব গিয়া। আর যেহেতু আয়া পড়বো, আইবো যে তাড়াতাড়ি, স্যাটারডেতে তো আওয়ার কথা, তো লাস্ট স্যাটারডেতে তাড়াতাড়ি আইছিল, জানি না আজকে কয়টার সময় আইবো, আশা করি আইয়া পড়বো। তো পেঁয়াজ আর আলু একসঙ্গে কুচাই লাইছি। আর এদিকে দেখেন শুধু শুকনা লঙ্কা দিছি, একটু সরষার তেলের মধ্যে শুকনা লঙ্কা দিয়া এটি দিয়া লাইছি, দিয়া নুন আর হলুদ দিয়া ভালো করে লাইড়া টেড়া ডাইকা দিয়া দিমু। তো এই মিডিয়াম কম আঁচের মধ্যে এটা হইতে থাকবো, বেশি না, একবার ডাইকা দিলেই আলু মোটামুটি নরম হয়ে যায়। কিন্তু এখানে আমি আইয়া সেরা আমি একটা জিনিস লক্ষ্য করছি যে এই মহারাষ্ট্রে মানে এই যে আলুগুলা, আলু খুব তাড়াতাড়ি, মানে একবার ঢাইকা দিলেই ইয়ে হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আর আমরা এখানে দেখি মানে এইগুলা এইরকম কুচি কইরা কাটলেও এটি দুই তিনবার কাইটা মানে ঢাইকা দেওয়ান লাগে এমন। তো এখানের এই জিনিসটা আলু একদম অল্প, আমি পিহুর লেগে যে চাল বসাই, এই সেই চালের মধ্যেও যদি আমি ভাতের মধ্যেও যদি আলুটা দিই, চট কইরা আলুটা সিদ্ধ হইয়া যায়গা। তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এই জিনিসটা। আর এই যে আলু ভাজাটা, এই আলু ভাজিটা গরম গরম ভাত দিয়ে খাইতে, এটা সবার ঘরে হয়, সবার ঘরে। তো এটা এই আলু ভাজিটার সঙ্গে ডাল দিয়া খাইতেও আর গন্ধরাজ লেবু কত স্বাদ। তো এদিকে তারপর এদিকে এই যে আটা মাইখা লাইতাছি তাড়াতাড়ি কইরা, সেটা টাইম হয়ে গেছে। আর আটাটা দেখেন একদম নরম, একদম স্মুথ কইরা মাইখা লাইছি। তো আগে মানে আমি তো শিক্ষা আইছি যে যেটা আমরা আগের থেকে জানতাম, ঠান্ডা জল দিয়া গুললে রুটি শক্ত হইয়া যায়গা, সেরকম কিচ্ছু না। আর আমরা সবসময় কাই কইরাই বানাই আইছি। তো কাই কইরা খাইলে আবার আরেকটা জিনিস, পেটটা গরম হইয়া যায়গা, বাট ঠান্ডা জল দিয়ে আমি এত বছর ধরে বানাইতেছি, খুব ভালো হয়। তো প্রথম প্রথম তো শক্ত হইতো, কারণ আমি এইটাতে অভ্যস্ত না, প্লাস আমার রুটি এত ভালো লাগতো না, খাইতামও না, তো এটার এতটা ইয়ে ছিল না। বাট এখানে এসেরা বানাইতে বানাইতে এখন একদম পুরাপুরি অভ্যাস হয়ে গেছে, প্লাস মারাঠির আর স্টাইলে ইয়ে হয়ে গেছে গিয়া, তো পারি আমি এখন বানাইতে। আর চাটা এই যে চা দিয়ে লাইছি, আমি কই চাটা খাইয়া যাও, চা লাগবোই, আমি না দিলেও চা লাগবো, তো চা খাইয়া যায়। আগে তো যখন বিয়ের পর পর বাপরে, খাওয়ার পরেও, ভাত খাওয়ার পরেও চা, ও সর্বনাশ, মানে এত চা খাইতো। তো এখন মানে না খাইয়ে দিলেও কিছু না, এখন মানে একবারই কইতে গেলে, একবার হার্ডলি দুইবার, বা কেউ যদি মাঝখানে আসে তাইলে, তো আর নাইলে কোনো দিন মিস হয়ে যায় এরকম। তো দেখেন তো আমার রুটি বানানোটা কেমন হইতাছে। তো আপনারা কইবেন তো রুটি বানানোটা কেমন হইছে। তো এদিকে রুটি উটি বানাই লাইছি, বানাইয়া সেরা এই যে দেখেন টিফিন রেডি কইরা লাইছি। কেচাপ দিছি, আমি কই তোমার যদি সকালে খিদে পায়, এক্সট্রা রুটিও দিছি, আমি কইছি একটু খাইয়ে নিও সস দিয়া। আজকে আর টিফিন এক্সট্রা বানাইছি না। তো এদিকে আমার পূজা টুজা দেওয়া শেষ। কবে জানি আমি তারারে সুন্দর কইরা আসনে নিজের ঘরে বসাইয়া পূজা দিতে পারমু, সেই আকাঙ্ক্ষা কবে পূর্ণ হইব। আর এদিকে পিহু ঘুম থেকে উঠছে, ওইটা ব্রাশ টাশ কইরা টিফিন উফিন খাইয়া শুয়ে শুয়ে টিভি দেখে। আর আমি এদিকে এসে আজকে ব্রেকফাস্টে বানানা মিল্কশেক, তো তাইরে প্রথম দিয়া দিছি আর আমি এক গ্লাস খাইছি। এরপরে খাইয়ে টেয়ে সেরা দুপুরের রান্না বান্না, এই যে আলু পটল দিয়া তরকারি আর একটু চানা ভিজাইনা আসলো, এটা দিয়ে সেটা তরকারি করতাছি। তো পটলের তরকারিটা পেঁয়াজ রসুন দিয়ে করতাছি, পুরাটাই আমার মনের থেকে, নিজের থেকে, কোনো কারোর শেখানো না বা কিছু না। মানে পেঁয়াজ রসুন দেই না দেখা রান্না স্বাদ হয় না কয়, দিলেও স্বাদ হয় না, না দিলেও স্বাদ হয় না, একটা মানুষ কই যাইব কন? তো জানি না, স্বাদ হোক, আমি আমার মন থেকে ইয়ে করি, কিন্তু আবার যখন জিজ্ঞেস করবো তখন কইব স্বাদ হইছে। আমি জানি না, বুঝি না কোনটা সত্যি কোনটা মিথ্যা। তো আর এদিকে সস ফ্রাইং প্যানে দেখেন সিদ্ধ বয়াই দিছি। এটা আমরা ত্রিপুরা ভাষায় অনেকে গুদক কয়, সব নিরামিষ গুদক। তো আমি <laughs> গুদকটার মধ্যে কোনো লঙ্কা টঙ্কা দিছি না, যেহেতু পিহু খাইবো এর লেগে শুধু এমনি সিদ্ধ বয়াইছি। এটার মধ্যে আছে বাঁধাকপি, গাজর, মিষ্টি কুমড়ো, তো যা ছিল এটি দিয়েই দিছি, আলু দিছি না। আর একসঙ্গে নুন, তেল, পেঁয়াজ এইসব, তারপর ধনেপাতা দিয়া ডাইকা দিছি, এটা সিদ্ধ হইতাছে। আর এদিকে দেখেন, আলু পটলটিরে আগে একটু সাতলাই লিছি, এরপরে দিয়া তেলের মধ্যে গরম হইছে, পরে জিরা দিছি, তেজপাতা দিছি, আর গোটা গরম মশলা থাকলে দিতে পারেন। তো আমি দিছি দারচিনি, এলাচ আর জিরা ফোড়ন দিয়া। এরপরে বাটা পেঁয়াজ, রসুন, মরিচ, আদা এডি বাইট্টা লাইছি, বাইট্টা এরপরে কষাইয়া তারপর সবজিটি দিয়া এখন জুল দিয়া লাইছি। তো সবজি এদিকে কষাই টষাই জুল দেওয়ার পর এদিকে সবজিটা হইয়াও গেছে গা। আর সবজিটা কেড়ে কালো হইছে জানি না। আর আজকে যখন আমি খাইছি, ভয়েস রেকর্ডটা তো পরে করতেছি, এদিন লামানোর আগে গরম মশলা দিছি। খাইছি যে পটলটি কেড়ে তিতা লাগছে আমি জানি না, এই প্রথম আমি পটল তিতা পাইছি। তো কেলিগা পটল তিতা লাগে আপনারা অবশ্যই জানাইয়েন তো, এটা জানা খুবই দরকার। আমি জানি না কেলিগা পটল তিতা লাগে বা লাগছে কেড়ে। আর এদিকে দেখেন সে আমার গুদকটা হয়েছে, সিদ্ধটা হইয়া গেছে গা। তো লামাইলামু, আর পিহু এটা দিয়েই ভাত খাইব, এটা দিয়েই তাই টেস্ট পাইব। তো ভাত আবার আমি তো ডালিয়া করছি, তো ডালিয়াটা মানে ডালিয়া করলে তাই ডালিয়া খাইতে চায়, অন জানি না কিতা করবো। ওই দেখেন ভাত দিছি সিদ্ধ দিয়ে, আমার কয় ডালিয়া দিতাম, দিছি ডালিয়া। আর এই সিদ্ধটা গরম গরম ভাত দিয়ে খাইতে খুব টেস্ট। তো আমার খুব ইচ্ছা হইতেছিল যে আমি একটু টেস্ট করি যে এক্স্যাক্টলি কি। ওই দেখেন ডালিয়া খাইতাছে। আর স্নান কইরা দেখেন নিজে নিজে সব জামা পরছে, আমি শুধু মুছাই দিছি। মাথা আঁচড়াইছে দেখেন ডাইন দিকে সীতা তুলছে, তখন বইয়া বইয়া খাইয়া লইতাছে, নিজে কদ্দুরা খাইবো জানি না, এরপরে আমার খাইয়া দেওয়ান লাগবো। আর আমরা নিচে বইতাছি এই কারণে, কারণ পিহু উপরে বয়াইলে তাই দুনিয়া সকরা দিয়ে স্নান কইরালা এর লিগা। আর আমি এদিকে বইয়া গেছি গা খাওয়ানো, তাইও নিজে নিজে খাইতাছে। তো আমার কাছে মামা আমি নিচে বসবো, নিচে বসে খাবো, কারণ সকালবেলা যখন দুধ রুটি দিছি এটা পইরা গেছে গা, এই কারণে আর উপরে বইছে না। তখন আমিও খাইতে বইয়া গেছি। আর আমার স্বাদের লঙ্কা আছে, খুব টেস্ট লাগে। এই যে, তো সিদ্ধটা একটু দুই তিন গ্রাস আমি খাইয়া দেখছি সিদ্ধটা, ভাত দিয়ে একটু টেস্ট করছি। মানে ভাত দিয়েই তো স্বাদ লাগে, আমরা তো বাঙালি, আমরা তো ভাত প্রেমী, যতই আমরা ডায়েট করি আর যাই করি। তো ডালিয়া দিয়েও সেই মানে ভাতের স্বাদটা তো আর পাওন যাইতো না। তো খাইয়ে লইতাছি ইয়ে কইরা, আর লগে খাইতাছি লঙ্কা, সেই স্বাদ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর আজকে যে জিনিসটা জানি না এটা আপনারা কইছি, আপনারা জানলে কইয়েন।